الحمد لله، الحمد لله الذي كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. صدق الله العلي العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ, নবী বিনে হয় না শান্তি, কাঁদে আমার মন প্রাণ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পাঙ্খি নয় রে উড়িয়া যাইতাম, ভর করিয়া দুই ডানায়, মায়ার জালে বন্দি হইয়া কান্দি বসি ইন্ডিয়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রহনুমা শরীয়ত ওয়া তরিকত কুতবুল আলম হযরত আল্লামা দাদা সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ তাআলা আলাইহি ও আমার ওয়ালিদ মুহতারম পীর মুর্শিদ হযরত শাহ সুফি টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির বাৎসরিক উরুস মুবারক মাহফিলর মধ্যে আমরা উপস্থিত হইতাম পারছি। মহান রব্বুল আলামিনের দরবারো মন আর প্রাণ খুলিয়া একবার উচ্চ কণ্ঠে কউক্কা আলহামদুলিল্লাহ। দেখা যায় প্রত্যেক মানুষ টান্টুত আইয়া কুনু জাত বেজার নায়, খুশ, অলা নায় নি মা? কুনু কষ্ট অইলেও কইতরা, যতউ কষ্ট অউক, অইতে দেও, টান্টুর সাহেবর ইশক আর ফয়েজ হাসিল করিয়া বাড়িত লইয়া যাইমু, অলা নায় নি মাত সাব? কষ্ট অইলেও, যত বুয়াত কষ্ট অউক, কুনু বাধা নাই, কুনু বাধা বিপত্তিয়ে টান্টুর জমিনো আওয়া বন্ধ করতে পারতো নায়। টান্টুর সাহেবর খাস ফয়েজ লইয়া আমরা বাড়ির মধ্যে যাইমু, যাইমু কি যাইমু না? ইনশাআল্লাহ, আল্লায় আখেরি মুনাজাতো আমরারে অংশগ্রহণ করার তৌফিক খান দান করউক। সাব অকল, আমি এক আয়াত তিলাওয়াত করছি, সেই আয়াতর মধ্যে মহান রব্বুল আলামিনে ফরমাইন, "ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।" তুমিতাইন একটা দল গঠন করো, আর মানষরে কি করো, বালা কামর আদেশ দেও, আর খারাপ কাজ থাকিন বিরত থাকার তুমিতাইন আহ্বান জানাও, তা অইলে তুমাতান এই জীবনর মধ্যে তুমিতাইন সফল অইবায়, কামিয়াব অইবায়। আল্লাহর ওলি হযরত দাদা সাহেব কিবলা টান্টু, ওয়ালিদ মুহতারাম সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ আলাইহিমা জীবদ্দশায় জীবনর মধ্যে প্রত্যেকটা মুহূর্তর মধ্যে মানষরে বালা রাস্তা, বালা পথর মধ্যে চলার লাগি নির্দেশ দিয়া গেছইন। গতিকে ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, আল্লায় কইতরা, তা অইলে তুমিতাইন যদি বালা কাম করিয়া যাও, মানষরে বালা কামর আদেশ দিয়া যাও, তা অইলে তুমাতান জীবন খান সফল অইযাইবো গিয়া। টান্টুর সাব রহমতুল্লাহ আলাইহিমায় মানষরে বালা কামর আদেশ দিয়া যাবায়, আল্লাহ পাক রব্বুল আলামিনে তান তান জীবনরে কি করছইন, ধন্য করি দিছইন। আর তান জীবন খান তারে কি করছইন, আপনার সফল করি দিলাইছইন। গতিকে সবে কারণে কইয়া বরাক উপত্যকা, বহির বরাক, north east, total India থাকিন অসংখ্য মুসল্লি সাহেব অকল আপনারা এই শিরকত করছইন। সাব অকল, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে কি করছইন, ঐক্য অইয়ার তৌফিক দিছইন, অর্থাৎ এক। আমরা এক নি না দুই?
এই যে এক যেটা মায়ার বন্ধন, সেই একরে কখনো কোনো মানষে কি করতে পারতো না, ডুলাইতে পারতো নায়। আল্লায় কইতরা, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম।" তুমিতাইন এক হও, এক হও, এক হও, তুমিতাইন দুই অইও না। অর্থাৎ আজকে যেইভাবে সব মানুষ আপনার একাট্টা অইছইন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষ, সব জাতির মানুষ, সব কাস্টর মানুষ, আপনার সব সংগঠনর মানুষ যেভাবে একত্রিত অইছইন, সাব অকল অইছইন কি অইছইন না? আল্লায় সেই একতা আমরার মধ্যে চাইন কি চাইন না? গতিকে আমরার জীবনর মধ্যে আমরা কি করতাম, এক অইয়া আমরা চলতাম। চলমু কি চলমু না? আমরা একে অন্যর কি ভাই? ভাই কি ভাই নায়? একে অন্যর ভাই, আমরা মহব্বত লাগাইতাম, একে অন্যর সঙ্গে ভালো ব্যবহার করতাম। হাদিস শরীফর মধ্যে আব্দুল্লাহ ইবনে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি রিওয়ায়াত, আল্লাহর হাবিবে ফরমাইন, "আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।" যদি কোনো মানুষ পাক্কা ইমানদার অইয়া থাকে, তাহলে তার হাত দ্বারা, জবান দ্বারা যাতে অন্য কোনো মানষে কষ্ট পায় না। গতিকে সাব অকল, আমরা সব এক, আর এক অইয়া বরাক উপত্যকার মানুষ টানটুর জমিনর মধ্যে আইছি। এক আর নেক আমার ওয়ালিদ মোহতরম সাহেবে সব সময় দোয়ার মধ্যে কইতা যে, "ও আল্লাহ, তুমি আমরারে এক আর নেক বানাই দেও।" আইজ আল্লাহর ওলি জমিনো নাই, বরাক উপত্যকার মানুষ এক অইয়া টানটুর জমিনো আইছইন, আইছইন কি আইছইন না? গতিকে আল্লাহর ওলির দোয়ারে কবুল ফরমাও। ও আল্লাহ, তুমি আমরারে সব এক আর নেক খান তুমি বানাই দেও। আর বেশি বেশি করি আমার হাবিবর চর্চা করার তৌফিক আল্লায় দেও। কারণ আল্লায় ফরমাইন, "ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম", তুমিতাইন কি করো? আমার নিয়ামতর চর্চা করো। পৃথিবীর মধ্যে যদি কোনো নিয়ামত শ্রেষ্ঠ অইয়া থাকে, তাহলে সেই নিয়ামত অইয়া থাকলা গি আমার হাবিব। গতিকে শাইরে ফরমাইন, "সবসে আলা হো আলা হামারা নবী, সবসে বালা হো আলা হামারা নবী।" অর্থাৎ আমরার হাবিবর চাইতে বালা কেউ নাই। আমার হাবিব অইয়া থাকলা গি সবচেয়ে কিন আলা। একটা আন্দাজা লাগাউক্কা, আমার হাবিবরে যদি একজন মানুষে খালিস মখলিস নিয়তে মহব্বত করিয়া যায়, পাগলর দেওয়ানার বেশে। আমার চাচাজানে কইছইন, ওয়ালিদ মোহতরম সাব, 10 মাস আপনার কি আছলা, জজবাতর মধ্যে আছলা, বেড়ি লাগাইল অবস্থায় আছলো। এই সমস্ত ব্যক্তি অকল জমিনর কুনু রাস্তার পাগল নায়, শুধুমাত্র মালিক ও মৌলার পাগল আছলা। হযরত দাদা সাব কিবলা টান্টু 10 মাস নায়, আপনার 10টা বছর কি আছলা, বিলে জজবাতর মধ্যে আছলা। এই যে খালিস মখলিস ইশক আর মহব্বত জমিনর মধ্যে আল্লাহর হাবিবরে আর আল্লাহরে করিয়া গেছইন, যেইভাবে পাগল আর দেওয়ানার বেশে আল্লাহর ইশক আর মহব্বত করিয়া জমিন ছাড়িয়া গেছইন, এই জমিনর প্রত্যেক মানষরে আল্লায় টান্টুর সাহেবর দিওয়ানার পাগল বানাই দিছে, ঠিক নি না? না?
গতিকে আমরাও যদি এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনরে খালিস মখলিস নিয়তে দিল যেখান আছে ওখানরে সাফ সুতরা করিয়া যদি মানিয়া যাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনে তান মেহবুব মকবুল অলি অকলর ওসিলায় আমরার জীবনরে আল্লায় ধন্য করব। কারামতুল আউলিয়াই হক্কুন, আউলিয়া অকলর কেরামত অইয়া থাকলো কি বিলে সত্য। একটা কেরামত সাব অকল আমি কইয়া যাই, দুইজন বিধায়ক অকল এই মঞ্চর মধ্যে আছইন, রাজনৈতিক ব্যক্তিবর্গ। একটা জিনিস সাব অকল মেসেজ হিসাবে জানিয়া যাইন, টান্টুর সাহেবর দোয়ায় কিভাবে আপনার কাম করতো। যেইভাবে কারেন্টর তার কুনু মানুষর শরীলো লাগাই দিলে কারেন্টে বাড়ি মারি ফালাই দে, টান্টুর সাহেবর কাছে দোয়া চাইতে দেরি, কিন্তু 1 মিনিটও কবুল অইতে দেরি নাই। কউক্কা না সুবহানাল্লাহ। আনোয়ারা তাইমুর, যাইন মুসলিম মহিলা চিফ মিনিস্টার একমাত্র, অর্থাৎ তাইন ভারতর ইতিহাসো, আসামর ইতিহাসো কুনু মুসলমান চিফ মিনিস্টার আইজ পর্যন্ত অইছইন নি বিলে না। হিন্দু ধর্ম হোক, খ্রিস্টান, জৈন, আরো বিভিন্ন ধর্ম হোক, কুনু ধর্ম থাকিন আপনার মহিলা চিফ মিনিস্টার এখন এই জমিনো আর অইছইন না। টান্টুর সাবর কাছে আইন, পর্দার আড়াল থাকিন কইন, "বাবা যান, আমার সঙ্গে আপনে দোয়া করউক্কা।" বিলে, "কি দোয়া করতাম?" তখন সাহেবজাদা মহতরম অকলে আর মনর মধ্যে আশা নিয়া কইন বিলে, "সাব, অউ দোয়া খান্তা করিলাউক্কা যে আনোয়ারা তাইমুররে আল্লাহ পাক রব্বুল আলামিনে অসমর চিফ মিনিস্টার বানাই দেব।" হযরত সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে কেন্দ্রীয় মিনিস্টার অইয়া আইছলা আনোয়ারা তাইমুর। আর এর পরবর্তীতে 2-3 মাসর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনে অসমর একমাত্র মহিলা চিফ মিনিস্টার হিসাবে রূপান্তরিত করছে। জুরে কইতা নানি সুবহানাল্লাহ। গতিকে আল্লাহর অলি অকলর দারো আইলে কি হয়? বিলে তকদির যেটা আছে বদলি যায়। আপনার তকদিরো যে জিনিস লেখা থাউক, আল্লাহর অলি অকলে যদি দোয়া করিলাইন, এই তকদিরটা আল্লাহ পাক রব্বুল আলামিনে মিটাইয়া সেই দোয়া মুয়াফিক যে দোয়া অইছে, আর দোয়াউ মুখুল ইবাদা, অর্থাৎ ইবাদতর জড়, এই দোয়ার খাতিরে আল্লায় মানষর তকদিরটা বদলি দিলায়। গতিকে সাব অকল আপনারা দোয়া করবা, কান্না করবা, কারণ চক্ষুর পানি আর টিউবওয়েলর পানির সমান নায়, মিনারেল ওয়াটারে আর মেঘর পানির সমান নায়, বোরিংর পানির সমান নায়। চক্ষুর পানি এমন পানি, যে পানি কি করে বিলে জাহান্নামর আগুনরে আপনারে নিবাই দে। গতিকে যাউক, সাব অকল, লম্বা সময়র তকরির নাই। গ্রামে গঞ্জে আমি ওয়াজে নসিহতে যাইয়ার, আপনারা সবসময় আমারে পাইতরা। ধন্যবাদ জানাই বিধায়ক খলিল সাব, আমরার মাদ্রাসাত 1 লক্ষ টাকা দান করছইন। ধন্যবাদ জানাই বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাব, তাইন প্রত্যেক জিনিস, টান্টুর উরুসো 1 লাখ, মাদ্রাসাত 1 লাখ, মসজিদো 1 লাখ, রোজাত 1 লাখ, আপনার ওয়াজ অইলে 20,000, 50,000 হর ধরেন আমরারে দিতরা। বুঝ পাইছইন নি সাব অকল? প্রত্যেক সময়র লাগিয়া তান তান দুজনর লাগিয়া দোয়া করবা, আল্লাহ জানতে তান তানরে কামিয়াব করে। আরো যত নেতৃবৃন্দ আইছইন, যেমন আমার দিলওয়ার ভাই।